বিনা অপরাধে কারাগারে বন্দী আওয়ামী লীগের রাজবন্দীদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে জামিনে করে তাদেরকে ছাড়িয়ে আনার চিন্তা ভাবনাটা করাটা সমীচীন হবে বলে আমি মনে করি না। ঢাকার গুরুত্বপূর্ণ 25টি পয়েন্টে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানে মুখরিত হয়েছিল। আপনারা আশপাশে থাকা সাধারণ জনগণের মাইন্ড কি দেখেছেন? আপনি কি দেখেছেন মিছিলে থাকা লুঙ্গি পরিহিত ব্যক্তিদেরকে? আপনারা কি দেখেছেন মিছিলে থাকা 50 ঊর্ধ্ব বয়সের বাবা চাচার বয়সী ব্যক্তিদেরকে তারা কিভাবে মুক্তির জন্য স্লোগান দিচ্ছে? তথাপি আজকের এই মিছিলের পর এই মুহূর্তে কিছু সময় আগে জানতে পারলাম, এই ডেভিল দখলদার ডেভিল ইউনূস সরকার তাদেরকে ধরার জন্য রাতেই বিভিন্ন ধরনের অপারেশন নামক বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান করবেন। আমি আওয়ামী লীগের নীতি নির্ধারণী উচ্চ পর্যায়ের নেতাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, এই মুহূর্ত থেকে মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রামের পাশাপাশি কারাগারে বন্দী থাকা 4,70,000-এর অধিক আওয়ামী লীগের নেতাকর্মীদের বিষয়ে আপনাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা উচিত বলে আমি মনে করছি। আইনি প্রক্রিয়ায় জামিনের মাধ্যমে ছাড়িয়ে নিয়ে আসবেন। আমি জানি জামিনে কি হয়, জামিনের পরে আবার মামলা, মামলার পরে মামলা। একটি মামলা নিয়ে একজনকে কারাবন্দী করার পরে দেখা যায় 6 থেকে 7 মাস লেগে যায় তার ভিতর থেকে বাইরে আসতে। এত অপেক্ষার সময় নাই। আজকে যদি আপনি কাশিমপুরের দিকে দেখেন, আজকে যদি আপনি কেরানীগঞ্জে দেখেন, আমাদের আওয়ামী লীগের সবচেয়ে বড় দুটি প্রধান কার্যালয় অন্তর্ভুক্ত হয়েছে। আজকে আপনি বাংলাদেশের প্রতিটি জেলা কারাগারগুলো দেখেন, প্রতিটি জেলা কারাগারগুলো আওয়ামী লীগের সেকেন্ড হোম কার্যালয় হিসেবে বিবেচিত করতেই পারেন। তথাপি কারাগারে বন্দী থাকা আমার দেশের দেশপ্রেমিক ভাইদের, আওয়ামী লীগের নেতাকর্মীদের, নিরহ নিরপরাধ ব্যক্তিদেরকে মাসের পর মাস, বছরের পর বছর কারাবন্দী, বিনা বিচারে কারাবন্দী করে রেখেছে, তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে জামিনে বের করে আনবেন, এরপর আন্দোলন সংগ্রাম চাঙা করবেন, এমন চিন্তা করাটা সমীচীন হবে বলে মনে করি না। তথাপি আমাদের উদ্যোগ নিতে হবে, কারাগার ভেঙে বিনা অপরাধে বন্দী কারাগারে থাকা আমার দেশপ্রেমিক ভাইদেরকে মুক্ত করতে হবে। আপনি যেদিন কারাগার ভেঙে আমার ভাইদেরকে উদ্ধার করতে পারবেন, সেদিন ডেভিল ইউনূসের টনক কোথায় গিয়ে নড়ে উঠবে একবার বিবেচনা করবেন। মনে রাখবেন, কারাগারে বন্দী থাকা রাজবন্দীদের দুরবস্থা আমি নিজে স্বচক্ষে দেখে এসেছি। আমি তাদের মনের অবস্থা আমি জানি, তাদেরকে কিভাবে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করা হয় এবং ছোট্ট একটু রোগ থেকে ধীরে ধীরে বড় রোগের আবির্ভাব ঘটে, সেই রোগে তার মৃত্যু নিশ্চিত করে ছাড়ে এই কারা কর্তৃপক্ষ। প্রতিটি কারাগার থেকে কারা যারা জেলার থাকেন, যারা সুপার থাকেন, ওরাও তাদেরকে অন্যত্র বদলি করে দিয়ে ওদের মনুষ্য অবস্থায়, ওদের ওদের দিক, যে সকল রাজাকার আলবদরের বাচ্চাগুলো যারা রয়েছে, ওদের ভাবমূর্তি, ওদের ভাবাপন্ন ব্যক্তিদেরকেই এই জেলার এবং সুপারের চেয়ারে বসানো হয়েছে। তাই আমি বলবো, আগামীতে আন্দোলন সংগ্রামকে আরো বেশি রকমের বেগতিক চাঙা করার জন্য কারাগারে বিনা অপরাধে বন্দী রাজবন্দীদের বিষয় আপনাদের খুবই দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করছি। তথাপি আজকে দেশবাসী দেখেছে দখলদার ডেভিল ইউনূস কিভাবে আমাদের দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। সচিবালয় থেকে শুরু করে আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, বাংলাদেশের শিল্প খাতকে সুকৌশলে ধ্বংস করার জন্য কয়েক হাজার কোটি টাকার পণ্য আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগিয়ে সেগুলো পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বিভিন্ন কলকারখানা, শিল্প কলকারখানা প্রতিষ্ঠানগুলোতে সুকৌশলে সুপরিকল্পিত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাজুল ইসলাম সেটি প্রকাশ করে দিয়েছেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে নতুন কিছু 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 ঘটনা ঘটতে যাচ্ছে, যে ঘটনার অংশ বিশেষ এই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। দেশবাসী, আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীদের একটি কথা মাথায় রাখতে হবে। আপনারা জানেন, পশ্চিম পাকিস্তান যখন আমাদের কাছে পরাজিত হওয়ার দ্বার প্রান্তে চলে গিয়েছিল, তখন এই ঘোষণা দিয়েছিল, বাংলার সকল শিল্প কারখানা, বাংলার সকল শিল্প প্রতিষ্ঠান সবগুলো জ্বালিয়ে ছারখার করে দাও, সব পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে যাও। সব কিছু লুট করে নিয়ে গেছিল সেই সকল দখলদার হায়নার বাচ্চারা। তারা সবকিছু লুটে গিয়ে শুধু মাটিটাই রেখে গিয়েছিল, শুধু মাটিটাই ছিল আমাদের এই দেশে। সেই মাটি থেকে একটি সোনার বাংলায় পরিণত করেছিল বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। সুতরাং আজকে যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মুখপাত্র হিসেবে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে দখল নেওয়া ইউনূস সরকার এই দেশে তার বিদায়ের ঘন্টা যে বেজে গেছে, তার বিদায় যে খুব অচিরে চলে আসছে, সেই জন্যই তিনি খুব সুকৌশলের মাধ্যমে আজকে আমাদের দেশের শিল্প কলকারখানাগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে, ছাই করে দিয়ে তবে দেশ থেকে সে বিদায় নিতে যাচ্ছে। তাই আজকে সংগ্রামী আমার ভাইয়েরা, তারা আজকে যারা জেগে উঠেছেন, আমার প্রিয় ভাইরা রাজপথে মিছিলে কানায় কানায় পরিপূর্ণ করেছেন আপনাদের গ্রেপ্তারের জন্য। এরই মধ্যে দিক নির্দেশনা তারা দিয়ে দিচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি কথিত নির্দেশনার মাধ্যমে তারা হয়তো আজকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করবে। আপনারা স্ব স্ব জায়গা থেকে সাহস উৎপাদন করতে হবে, নিজের মধ্যে আরো সাহস বৃদ্ধি করতে হবে। মনে রাখবেন, বিনা অপরাধে যে সকল পুলিশ সদস্যদের আপনাদের গ্রেপ্তার করতে যাবে, পাশ থেকে যেন তাদের একটা ভিডিও ফুটেজ সংগ্রহ করতে পারেন, সেই বিষয়টি নজর রাখবেন। পার্সোনালি যে সকল পুলিশগুলো সবচেয়ে বেশি নির্যাতন করে, যারা অতীব উৎসাহী হয়ে আমার নিরপরাধ ভাইদের উপর নির্যাতন করছে, ওদের ব্যক্তিগত ফোন নাম্বার, ওদের নাম, ওদের ব্যাচ সংগ্রহে রাখবেন। প্রয়োজন হলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি সেগুলো খুব স্বর্ণাক্ষরে লিখে থাকবো। বারবার আমি পুলিশ সদস্যদের সাবধান করেছি, কেননা আমার আজকের ভাইরা তারা পুলিশ হত্যার বিচারের জন্য, মাতৃভূমি রক্ষার জন্য তারা রাজপথে প্রতিবাদ করছে। তথাপি আমি আমার আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণের ফোরামের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, কারাগারে বন্দী থাকা রাজবন্দীদের বিষয় আপনারা বিবেচনা শুরু করে দিন, কেননা এই মুহূর্তে রাজপথে তাদের অনতি বিলম্বে প্রয়োজন বলে আমি মনে করছি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।